আসসালামু আলাইকুম দর্শক দর্শক কেমন আছেন? আশা করি দর্শক ভালো আছেন। তো দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি সুখবর। যারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন বা ইচ্ছা পোষণ করছেন যে ই পাসপোর্ট করবেন, অনেকদিন হয় কিন্তু ই পাসপোর্ট নিয়ে যায় জমা চলছিল, দেখা গেছে অ্যাপ্লাই করলে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেত না, দু তিন মাস পর এ ধরনের মানে ইয়া থাকতো, যায় জমা থাকতো। তো এখন সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছে পনেরো আগস্ট পর্যন্ত। এই পনেরো আগস্ট পর্যন্ত আপনারা সরাসরি আপনারা আজকে অ্যাপ্লাই করে আজকে জমা দিতে পারবেন। আর জমাটা নিবে আপনার হচ্ছে সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত। সো দেরি না করে এখন একটি সুযোগ আসছে আপনাদের জন্য, অপূর্ব সুযোগ। এই সুযোগ হাতছাড়া করবেন না। তো আজই অ্যাপ্লাই করে আজই জমা দিয়ে দেন, তাহলে আপনার পাসপোর্টটি অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি পেয়ে যাবেন। ঠিক আছে? তো এর জন্য আজকে আপনাদের এই নিউজটি দেওয়া দেওয়া আমার প্রয়োজন ছিল। তো সবাই শুরু করে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।